বর্তমান সময়ে আলোচিত একটি শব্দ ভাইরাল হওয়া। কেন যেন সবাই চান ভাইরাল হতে, আর সমাজে যা কিছু ভাইরাল হয় কিংবা ভাইরাল করতে হয় তার সব কিছুরই দায়িত্ব নেন গণমাধ্যম কর্মীরা।
নিউজি বাবার দরবারে কেউ ফেরে না খালি হাতে। নিউজি বাবার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
নিউজি বাবার আগমন।
নিউজি বাবার দরবারে বসেন বাবা, বসেন
কেউ ফিরে না খালি হাতে। বসেন বসেন বসে যান, বসেন বসেন বসে যান, নিউজি বাবা বসে যান, খামোশ,
বসে যান, বসে যান, বসে যান, বসেন বসেন। বাবা তাশরিফ এনেছেন।
এবার বাবা বয়ান রাখবেন।
আর রিপোর্টারের মনের ব্যথা কেউ কখনো বুঝলো না।
রিপোর্টারের মনের ব্যথা কেউ কখনো বুঝলো না। আরে রিপোর্টারের মনের কথা কেউ কখনো বুঝলো না।
আরে বুঝতে পারলে কষ্টের কথা তোমরা কেউ বক্তা না।
আরে রিপোর্টারের মনের ব্যথা কেউ কখনো বুঝলো না।
আরে
আরে ঘরে বকা বাইরে বকা, বকা হইল জানের জান। পোড়া কপাল নিয়ে আমরা হইতে আছি অপমান।
আরে রিপোর্টারের
মনের ব্যথা কেউ কখনো বুঝলো না।
এত কিছুর পরেও তারা খবর দিতে ছাড়ে না।
আরে গুলি বোমা মারামারি তোমরা সবে করো ভয়।
আরে ক্যামেরাম্যান সাথে লইয়া মোগো সেথায় যাইতে হয়।
আরে ক্যামেরাম্যান সাথে লইয়া মোগো সেথায় যাইতে হয়।
জীবনটারে বাজি রাখলাম তবু কেউ মানলো না।
আরে রিপোর্টারের মনের ব্যথা তোমরা কেউ বুঝলাম না। হাতে একটা বুয়ো থাকে আর এক হাতে ট্রাইপড।
আরে কত লোকের বকা শুনি ফোন ধরি না ঝটপট।
আরে কত লোকের বকা শুনি ফোন ধরি না ঝটপট।
আরে কেউ বা বলে ব্যাকপ্যাকটারে কান্দে কেন তুলো না। আরে
রিপোর্টারের মনের ব্যথা কেউ কখনোদিন বুঝলো না।
বসেন বসেন
বসে যান, বসে যান। লাইভ হবে এক মাস পরে, তিন মাস আগে স্ট্যান্ড বাই। লাইভ হবে এক মাস পরে, তিন মাস আগে স্ট্যান্ড বাই। মাঝে মাঝে বাসায় বৈশা পিসিআর এর ফোন পাই।
মাঝে মাঝে বাসায় বৈশা পিসিআর এর ফোন পাই।
আরে মাঝে মাঝে ঘটে আরো আউলা
জাউলা ঘটনা।
আরে রিপোর্টারের মনের ব্যথা কেউ কোনজন বুঝলা না। কিছু কিছু মানুষ আছে পোড়া কপাল তাদের হয়।
কিছু
কিছু কিছু মানুষ আছে পোড়া কপাল তাদের হয়। আরে বেশি পোড়া কপাল হইলে সাংবাদিক যে তারে কয়।
বেশি পোড়া কপাল হইলে
সাংবাদিক যে তারে কয়। তবু তোমরা খবর শোনো, এইটাই হলো সান্ত্বনা। হাই খবরই, high news, high খবরই, high news, high খবরই, high news, high খবরই, high খবরই,
G F X, G F X, G F X, G F X, Star, G F X, G F X, Star.
নিউজি বাবার দরবারে কেউ ফেরে না খালি হাতে। নিউজি বাবার আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। নিউজি বাবার আগমন, নিউজি বাবার।